আমিত্তি রয়েছে বন্ধু। হ্যালো, সবাই একটু চটপট করে জয়েন করো। হ্যালো। হ্যালো এভরিওয়ান, সবাই চটপট করে চলে এসো, লাইভটাতে যুক্ত হও। কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো। সবাই চটপট করে চলে এসো, লাইভে যুক্ত হও। হ্যালো, হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, লাইভটাতে যুক্ত হয়ে নাও।
হাই, হ্যালো, হ্যালো, কেমন আছো সবাই? সবাই সবার সবাই একটু জয়েন হও, লাইভটাতে জয়েন করো। যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু লাইভটাতে যুক্ত হও। কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো। Khorshed Mondal, hi, hello, hello everyone. সবাই একটু চলে এসো তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হও। আমার ভয়েস কি শোনা যাচ্ছে? সবাই একটু কমেন্ট করো। আমার ছবি ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করো। Welcome to our live, সবাইকে অনেক অনেক welcome. যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করতে থাকো। কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো। হ্যালো, সবাই একটু যুক্ত হও, সবাই একটু যুক্ত হও। কেমন আছো সবাই, কোথা থেকে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো। বিশ্বজিৎ দাস, কেমন আছো বিশ্বজিৎ? কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। হ্যালো, বিশ্বজিৎ গেছো ভালো, তুমি কেমন আছো? আমি ভালো আছি। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো বিশ্বজিৎ, কমেন্ট করো। কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করো। জল খাবা? হুম হুম,
খাও খাও, ঠান্ডা না।
ঠিক আছে। গাড়ি তুলে দিয়েছে?
বিশ্বজিৎ লিখেছো আমার বাড়ি দীঘা। বাহ, খুব সুন্দর জায়গা তো তোমার বাড়ি। দীঘা মোহনার আশেপাশে তোমার বাড়ি। হ্যালো। তোমার পরিবারের সকলে কেমন আছে বিশ্বজিৎ, কমেন্ট করো। বন্ধুরা সবাই একটু চটপট করে লাইভটাতে যুক্ত হও। যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাইকে অনেক অনেক welcome. যারা এখনো পর্যন্ত লাইভটাতে যুক্ত হওনি চটপট করে চলে এসো, লাইভটাতে যুক্ত হয়ে যাও। হ্যালো, হ্যালো এভরিওয়ান, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মধ্যমগ্রাম। এসছো কখনো মধ্যমগ্রাম? কালী পুজো হয় বারাসাত মধ্যমগ্রামে, সেই মধ্যমগ্রামে আমার বাড়ি। হ্যালো, কারা কারা এই মুহূর্তে রয়েছে সবাই একটু চটপট করে স্ক্রিনের উপরে ডাবল টাচ করে লাইকটা ডান করে দাও। যারা যারা এই মুহূর্তে আমার লাইভ দেখছো সবাই একটু স্ক্রিনের উপরে ডাবল টাচ করে লাইক ডান করে দাও। Thank you so much. যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো অনেক অনেক ধন্যবাদ সকলকে। লাইভটাতে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনের উপরে ডাবল টাচ করে লাইক ডান করো।
আর যারা চ্যানেলে নতুন দর্শক আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। Thank you so much. যারা যারা লাইক ডান করছো অনেক অনেক ধন্যবাদ। তোমার কি মনিটাইজেশন হয়ে গেছে ইমন খান? হ্যাঁ গো, মনিটাইজেশন অন হয়ে গেছে। তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো। Thank you so much. যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাইকে আরও একবার অনেক অনেক welcome জানাই। যারা এখনো পর্যন্ত আমার লাইভটাতে যুক্ত হওনি চটপট করে চলে এসো, সকলে আমার লাইভটাতে যুক্ত হও। আর যারা নতুন নতুন লাইভটাতে যুক্ত হচ্ছ সকলকে বলবো, যারা আজকে নতুন বন্ধুরা আছে সবাই একটু চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। তোমাকে দেখতে ভালো, তাই? Thank you, thank you, thank you so much. কারা কারা রয়েছে সবাই একটু চলে এসো চটপট করে লাইকটা ডান করে নাও সবাই প্লিজ। একটু ডাবল টাচ করো স্ক্রিনের উপরে, ডাবল টাচ করে সবাই একটু লাইকটা ডান করো। সবাই স্ক্রিনের উপরে ডাবল টাচ করো, তাহলেই লাইকটা ডান হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। যারা এখনো পর্যন্ত যুক্ত হওনি চটপট করে চলে এসো, লাইভটাতে যুক্ত হও। সকলকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের ভিডিওস দেখোনি অবশ্যই আমার লাইভটা এন্ড হয়ে যাওয়ার পর আমার চ্যানেলে যেও, আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কেমন লাগছে আমার ভিডিও দেখতে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you সবাইকে। Hello, welcome to our live. সবাই একটু চটপট করে যুক্ত হও। আর সবাই কোথায়? সবাই একটু চটপট করে যুক্ত হও। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, লাইভটাতে যুক্ত হও। আর সবাই একটু স্ক্রিনের উপরে ডাবল টাচ করে লাইকটা ডান করো। সবাই একটু স্ক্রিনের উপরে ডাবল টাচ করে লাইকটা ডান করো। ইমন খান, তুমি কি ইউটিউব করো? মানে ইউটিউবে তোমার কি চ্যানেল রয়েছে? কমেন্ট করো। আর যদি চ্যানেল থাকে তাহলে অবশ্যই তোমাকে সাপোর্ট করার জন্য আমার যে কোনো একটা ভিডিওতে একটু কমেন্ট করে এসো, তাহলে আমিও তোমার চ্যানেলে যেতে পারবো এবং তোমাকে সাপোর্ট করতে পারবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভটা সকলে যারা যারা দেখছো এই মুহূর্তে সবাই একটু শেয়ার করো পারলে। আর যারা এখনো পর্যন্ত আমার নতুন বন্ধুরা যারা যারা রয়েছো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা আজকে আমার নতুন বন্ধুরা রয়েছে তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। হ্যালো।
চলে আমরা খেয়াল নেই।
হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি যুক্ত হও। ইমন খান, তুমি কি চলে গেছো না আছো? যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটা স্ক্রিনের উপরে ডাবল টাচ করে লাইক ডান করে দাও। Thank you সবাইকে, যারা যারা লাইক শেয়ার কমেন্ট করছো অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত লাইক শেয়ার কমেন্ট করোনি সবাই চটপট করে চলে এসো, লাইক শেয়ার কমেন্ট করে দাও। সকলে কেমন আছো, কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করতে থাকো, প্রত্যেকের কমেন্ট করবো, সবাই কমেন্ট করো। কারা কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো।
হুম হুম।
খাও খাও খাও, এতটা না, আমি এতটা খেতে পারবো
ধরো ধরো, এটা ধরো, চামচটা ধরো। খাও।
না।
ভালো।
দুটো বলতো দুটো বলতো
খাও। হ্যাঁ, কালকে খাও।
আগের দিন বলছিলে তাই নিয়ে আসলাম। বাবা দিচ্ছে এত মিষ্টি,
হুম।
এই মিষ্টি লাগছে।
কি?
এই আমাদের বোটঘরে একটা দোকান আছে না, ওর ছানাটা বেশি ভালো লাগে, কিন্তু ওরটা দেখি মিষ্টি লাগছে। শসাটা আনলে ভালো হতো।
আপনার
আছে শসা খাবো,
তোমাকে ফোন করেছিলাম, কি আনবো? কথা কথা খেয়াল নেই এখন।
কলা মনে হয় একটা আছে, শসা আছে। আমার ব্যাগে এখন একটা আপেল আছে, আপেলটা খাইনি আমি।
তাহলে খেয়েছো নাকি?
কলা কলা নিয়ে দিলাম, ছাড়িয়ে পক পক খেয়ে নিয়েছি। আর ছোলা।
এগুলো কালকে খেয়ে রেখে দিলাম, কালকে খেয়ে রেখে দিলাম।
হ্যাঁ কি না রাখতে হবে না, আমি খাবো না, তো মিষ্টি ভালো লাগে না।
না, খাওয়া না।
I don't like sweet. আমি ভালোবাসি টক, কিন্তু হ্যালো হ্যালো এভরিওয়ান, যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু শেয়ার করো। Hello, welcome to our live. সবাইকে অনেক অনেক welcome. সবাই একটু চলে এসো লাইভটায়। খেয়েছো?
হ্যালো, সবাই কোথায় গেলে? Ujjwal, hi Ujjwal, I love you আপু। হ্যালো, অনেক অনেক ভালোবাসা। তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? কমেন্ট করো। যারা যারা নতুন লাইভে আসছো সবাই একটু স্ক্রিনের উপরে ডাবল টাচ করে লাইকটা ডান করে নাও। সবাই একটু তাড়াতাড়ি করে টেন লাইক ডান করে দাও, মাত্র দুটো লাইক, টেন লাইক ডান করে দাও। Thank you so much, সকলকে অনেক অনেক ভালোবাসা। তোমাকে দেখে অনেক শান্তি লাগে আমার।
এটা ঝুলে গেল।
খাও।
ওইটা খাও, জিনিসটা খাও।
হুম, খাবো না, ভালো লাগছে না।
লাস্টে খাও।
হ্যাঁ, অপক দিচ্ছে মিষ্টি।
এখন তো
তো আমার বাড়ি ঢাকা, তোমার বাড়ি কোথায়? তোমাকে হুম, আমার বাড়ি ইন্ডিয়াতে গো ভাই। তুমি কেমন আছো? তোমার পরিবারের সকলে কেমন আছে? কমেন্ট করো।
Good evening sir.
যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দাও।
কোথায় রাস্তায়?
হ্যালো, ঠিকঠাকভাবে সবাই কমেন্ট করো, নিশ্চয়ই রিপ্লাই পাবে। ঠিক আছে, ঠিকঠাক কমেন্ট করো, নিশ্চয়ই রিপ্লাই পাবে।
তিনশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া চলে গেছে, আর আর আড়াই।
হ্যালো, ঠিকঠাকভাবে সবাই কমেন্ট করো, নিশ্চয়ই রিপ্লাই পাবে। আজে বাজে কমেন্ট করলে কেউ রিপ্লাই পাবে না। Welcome to our live, সবাইকে অনেক অনেক welcome লাইভে। যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো
বেদানা খাবে? কাটবো বেদানা? বেদানা
এখন। হ্যালো, প্লিজ কেউ আজে বাজে কমেন্ট করো না, ঠিকঠাকভাবে কমেন্ট করো, নিশ্চয়ই রিপ্লাই পাবে। আজে বাজে কমেন্ট হলে তোমরা কোনো রিপ্লাই পাবে না, ঠিক আছে? যারা যেখান থেকে এই মুহূর্তে লাইভ দেখছো সবাই একটু লাইক শেয়ারটা ডান করে দাও। যারা এখনো পর্যন্ত লাইক শেয়ার কমেন্ট করোনি চটপট করে চলে এসো, লাইক শেয়ার কমেন্ট করে দাও সকলে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন করোনি চটপট করে চলে এসো, লাইভটাতে যুক্ত হও। হ্যালো, কারো কেউ নয় আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই আমার, শোনো মহাশয়, কারো কেউ নয় আমি। তলায় ধারা আজকে আসছে না, আসলেই গানের রিকোয়েস্ট। दिल ने कहा